নমস্কার বন্ধুরা, একদম নতুন ডিজাইনের স্কোয়ার ডিজাইনের থালিপোষ শিখে নিন। স্কোয়ার ডিজাইন থালিপোষ, এখানে গোল থালিপোষ বেশি হয়তো গোল ডিজাইনে হয়, এটা সম্পূর্ণ আলাদা ডিজাইন, চারকোনা ডিজাইনের থালিপোষ। চারকোনা ডিজাইন তো অনেকেই জানেন, শুরুটা আমার ভিডিওতে শেখানো আছে। চারকোনা ডিজাইনে যে গোলের বেশি হয়, গোল একটা করছি থালিপোষ শুরু করছি আজকে। আমি আমি আপনাদের এরকম চারকোনা ডিজাইনের থালিপোষ শিখিয়ে দেবো। তা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, কারণ সম্পূর্ণ আলাদা ডিজাইন। এই হয়তো মনে হচ্ছে স্কোয়ারটা সোজা, তারপরেও সোজাই, কিন্তু একদম নতুন ধরনের ডিজাইন। এটা আমার মাথা থেকেই আমি ডিজাইনটা বার করেছি। আমরা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ডিজাইনটা কেমন লেগেছে। আসুন তাহলে ডিজাইনটা শিখে নিন। তা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে স্কোয়ার ডিজাইন, প্রথমে স্কোয়ার ডিজাইনটা শুরু করতেই হবে, স্টার্টিংয়ে তো ডিজাইনটা তুলতে হবে। আমি তুলে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিজাইনটা হয়। একদম নতুন নতুন ডিজাইনের থালিপোষ, এটা কোনো ভিডিওতে পাবেন না, কারণ আমি নিজের মাথা থেকে এই ডিজাইনটা বার করেছি বলেই বলছি। প্রথমে ছটা চেন নেব, ছটা চেন নিয়ে আটকে দিলাম। আটকে দিয়ে তিনটে চেন নিতে হয়, যেমন স্কোয়ার ডিজাইন শুরু করতে হয় সেটা করতে হয়। তারপরে দুটো দুটো ডবল কুরুশ, মানে তিনটে ডবল কুরুশ, তিনটে ডবল কুরুশ, একটা চেন, আবার তিনটে ডবল কুরুশ, তিনটে ডবল কুরুশ, এইভাবে চারবার। আবার একটা চেন নেব, আবার একটা চেন, এবার এবার এইভাবে চারবার নিতে হবে। জানেন তো স্কোয়ার ডিজাইন শুরুটা যেমন হয়, চারবার নিতে হবে। এবার তিনটে চেনের মাথায় আটকে দেবো। এই হচ্ছে প্রথম লাইন। আর এক একটা রং, একটা মোট চার রং দিয়ে এই ডিজাইনটা করছি থালি পোষ, না চারটে কালার দিয়ে, কেমন। তা এবার অন্য রং দেবো, এবার সাদা দেবো। সবুজে সাদা খুব ভালো লাগে আমার এমনি সাদা রংটা সব ইয়েতে না, সাদাটা আমি দিই, সাদাটা দিলে খুব খেলে ভালো। সাদা রংটা এমনই সব রঙই খেলে। এবার সাদা দিচ্ছি, সাদাটা শুরুতে একটা চেনের ইয়েতে ধরলাম, তিনটে চেন নেবো, তিনটে চেন মানে একটা ডবল কুরুশ। এবারে সেই গ্যাপে আবার দুটো ডবল কুরুশ, মোট তিনটে ডবল কুরুশ, দুটো চেন, তিনটে ডবল কুরুশ। ওই চারটে শির হয় না স্কোয়ারের সেকেন্ড লাইনে চারটে শির করতে হয়, তিনটে ডবল কুরুশ, দুটো চেন, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল কুরুশ, তিনটে ডবল কুরুশ। এইভাবে পুরো এই একটা চেনের গ্যাপে গ্যাপে তিনটে ডবল কুরুশ, দুটো চেন, তিনটে ডবল কুরুশ করে যান, একটা চেনের গ্যাপে গ্যাপে। হ্যাঁ, দেখুন হয়ে গেছে। এই দেখুন এবার এই হচ্ছে, দেখতে কি ভালো লাগছে দেখুন, তিনটে ডবল কুরুশ।
তিনটে ডবল হয়ে গেল। এবার তিনটে চেনের মাথায় আটকিয়ে দেবো, তিনটে চেনের মাথায় আটকে দেবো। আবার এই রঙটাও কাটবো, অন্য রঙ দেবো, অন্য রঙ দেবো, কেমন? তিনটে চেনের মাথায় আটকে দেবো, তিনটে চেনের মাথায় আটকে দেবো। হুম, এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দেখুন কি সুইট স্কোয়ার, সুইট স্কোয়ার লাগছে না? তারপরে আবার অন্য রং দেবো, আবার অন্য রং দেবো, অন্য রং দেবো। এবার অন্য রংটা কী করবো দেখুন, এবার শির, এ যে শির শুরু করলাম, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ মানে একটা শির। এবার শিরের মাথার উপর শির চলে যাবে, যত বড় থালি পোষ হবে এই এই ডিজাইনটা চেঞ্জ হবে না, শিরের মাথার উপর শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এইটা বরাবর তার মাথার উপর, মাথার উপর এই শিরের মাথার শির, শিরের মাথায় শির, এটা হবে। এবার ডিজাইন, আর আর এই এই যে একটা গ্যাপ হবে, সে গ্যাপে একটা ডবল ক্রুশ হবে, তিনটে ডবল ক্রুশ হবে, এই গ্যাপে তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ। প্রথম থেকে শেষ হতে না দিলে কিন্তু ডিজাইনটা বুঝতে পারবে না। বারবার বলছি ডিজাইনটা কিন্তু একটু সম্পূর্ণ নতুন ধরনের, এখানে হয়তো মিলে যাচ্ছে, তারপর দেখুন নতুন ধরনের শুরু হবে। এটা আমি আমার নিজের মাথা থেকে বার করেছি বলেই বলছি, এটা কোনো ইউটিউব ভিডিওতে পাবেন না।
ও আবার ঠান্ডা বেড়ে গেল।
দেখুন হয়ে গেল। আবার এই গ্যাপে একটা ডবল ক্রুশ, মানে একটা মানে তিনটে ডবল ক্রুশ আর কি, সিঙ্গেল তিনটে ডবল ক্রুশ, কোনো চেন না কিন্তু। আটকে দেবো, অন্য রং দেবো। তাহলে নমস্কার, এইভাবে সম্পূর্ণ স্কোয়ার ডিজাইন। এখন অন্য একটা রং দেবো, হ্যাঁ অন্য রং দেবো।
হুম, মা গো মা।
তিনটে ডবল ক্রুশ তো হবেই গ্যাপগুলোতে। এখানে আমি বলি শিরের মাথার উপর শির, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। হ্যাঁ, শিরটা বরাবর যত বড় থালি পোষাবে শিরটা মাথার উপর শিরের মাথার উপর শির, শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এই এবার দেখুন গ্যাপ, দুটো গ্যাপ বেড়ে গেছে। আগে প্রথমে একটা ছিল, এবার দুটো, দুটো গ্যাপেই তিনটে ডবল ক্রুশ হবে। এখানে তিনটে ডবল ক্রুশ, এই অবধি ঠিক আছে। তারপরে ডিজাইনটা হবে দেখুন। তাহলে এখানে এই গ্যাপে তিনটে ডবল ক্রুশ, এই গ্যাপে তিনটে ডবল ক্রুশ, আবার সিটটা করবেন। এবারে দেখুন তিনটে ডবল ক্রুশ করবো, দিয়ে তিনটে চেনের মাথায় আটকে দেবো। এইভাবে চার লাইন হলো। চার লাইনের পর ডিজাইনটা আমার মন থেকে আমি ডিজাইন করেছি, ডিজাইনটা ডিজাইনটা হবে কেমন।
এবার দেখুন এই তিনটে ডবল ক্রুশ করব, তিনটে চেনের মাথায় আটকে দেবো। এত অবধি সবাই পারেন, কারণ স্কোয়ার ডিজাইন যারা জানেন এই এত অবধি সবাই পারবে। এরপরে আমার ডিজাইনটা দেখুন, আমি মন থেকে ডিজাইনটা বানিয়েছি, খুব সুন্দর লেগেছে। মানে আমার নিজের না, আমার মেয়ে বলছে মা খুব সুন্দর লেগেছে, কী করে পারলে? আমি মন থেকে বার করলাম। দেখুন থালি পোষের ডিজাইনটা খুব সুন্দর হবে। তো এই অবধি তো সবাই পারেন, এই চার লাইন যেমন স্কোয়ার ডিজাইন শুরু করতে সেরকম করবেন। হুম, এটা এগুলো জুড়ে জুড়ে খুব সুন্দর হয়। এরকম চার চার লাইন করে করে না অনেক চার লাইন স্কোয়ার করবেন, তারপরে জুড়ে জুড়ে খুব ভালো থালি পোষ হয়, টেবিল টেবিল ক্লথ হয়। আমি পরে ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে টেবিল ক্লথ হয় বা থালি পোষ হয়, এইগুলো জুড়ে জুড়ে। তো এখন আমি এইটাকে অন্য একটা থালি পোষ করছি, অন্য ডিজাইন দিয়ে থালি পোষ করছি। চার লাইন করার পর থালি পোষটা আমি ডিজাইন দিয়ে করছি। আমি মন থেকে ডিজাইনটা করেছি। এইখানে এখানে শিটটাই হবে, শুরুতে শিটটা তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এক সাইডে দেখিয়ে দেবো, অন্য সাইডগুলো সেম এমনিই করবে। হ্যাঁ, আমি এক সাইডে দেখিয়ে দিচ্ছি। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। ডিজাইনটা ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে না কেমন লেগেছে। খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন, কেমন। এই এবার এই গ্যাপে ছটা ডবল ক্রুশ করব। এই গ্যাপে তিনটে না ছটা ডবল ক্রুশ করব, ছটা, সিক্স ডবল ক্রুশ, কেমন। আমি একটা সাইড দেখিয়ে দিচ্ছি, অন্য সাইডগুলো দেখাবো না। আপনারা অন্য সাইডগুলো সেম এই সাইডে যা করছি তাই করবে না। তাহলে ছটা ডবল ক্রুশ করলাম, কেমন। তারপরে গ্যাপে তারপরে গ্যাপে হাফ লং করে আটকাবো, হাফ লং করে আটকাবো। তারপরে গ্যাপে আবার ছটা ডবল ক্রুশ, ছটা ডবল ক্রুশ। এই এই লাইনটা যেটা করছি সব লাইনে কিন্তু এই করবে না, এই সাইডগুলো তাই করবেন, ছটা ডবল ক্রুশ। ভিডিও বিরাট বড় হয়ে যায়, পুরোটা পুরোটা দেখানো তো সম্ভব না, তাই বলে দিচ্ছি এই ছটা ডবল ক্রুশ। এবারে শিরের মাথার উপর শির, হ্যাঁ এই এই এটা এই সাইডটা যা করলাম এই সাইডগুলো তাই করবে না। এবার শিরের মাথার উপর শিরটা করে আবার এইখানে ছটা ডবল ক্রুশ, তারপরে একটা হাফ হাফ লং, আবার ছটা ডবল ক্রুশ, এভাবে করবে না, সাইডগুলো করুন। দেখুন এই পুরো সাইডটা আমি আমি যা দেখালাম তাই করেছি করেছি। এবার এখানে ছটা ডবল ক্রুশ করে ওখানে আটকে দেবো, ছটা ডবল ক্রুশ করে আটকে দেবো, কেমন।
ছটা ডবল ক্রুশ করে আটকিয়ে দেবো, তিনটে চেনের মাথায় আটকিয়ে দেবো। এই হচ্ছে এই লাইনের ডিজাইন, কেমন দেখুন প্রথম লাইনে এই ডিজাইন। তাহলে পুরোটা এক হয়ে গেল। এবার দেখুন কি করব, এবার আবার এক সাইড দেখিয়ে দেবো, অন্য সাইডগুলো করবেন যেটা দেখিয়ে দেবো। আমি এই ডিজাইনটা মন থেকে বার করেছি, তো ডিজাইনটা দেখুন খুব সুন্দর লাগছে। আবার সিটের মাথায় সিটটা বরাবর চলে যাবে, যত বড় থালি পোষ হবে তত বড় আপনারা এটা করবেন। মানে তেরো লাইন বা বারো লাইন করলেই থালি পোষ কমপ্লিট হয়ে যায়, একটা সাইজ আছে তো। এখানে আমি বলে দিচ্ছি, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এটা শিট, শিটটাতে শুরু করবেন, শিটটা বরাবর শিরের মাথা উপর সিঁড়ি হয়ে যাবে। এবার দেখুন যেই গ্যাপ পাবো, গ্যাপ পেলেই ছটা ডবল ক্রুশ হবে, গ্যাপ পেলেই ছটা ডবল ক্রুশ। এই সাইডটা যা করছি অন্য সাইডগুলো তাই করবে না। ছটা ডবল ক্রুশ, ছটা ডবল ক্রুশ, হ্যাঁ ছটা ডবল ক্রুশ। এবার এবার যে ছটা ডবল ক্রুশ করেছি এর মধ্যেখানে হাফ লং করব। দেখুন ছটা ডবল ক্রুশ করেছি, এর মধ্যেখানে হাফ লং করব, এর মধ্যেখানে হাফ লং করব, মেন পয়েন্টে মধ্যেখানে মেন পয়েন্টে হাফ লং করে আটকাবো। এবার এখানে একটা ডবল ক্রুশ করব। এই যে আগে যে হাফ লং করেছিলাম সেখানে একটা ওয়ান ডবল ক্রুশ করব। যা করছি কিন্তু এই সাইডটা অন্য সাইডগুলো তাই করবে না, ওয়ান ডবল ক্রুশ করব। আবার আবার এবার যে ছটা ডবল ওয়ান ডবল ক্রুশ করব। সরি এটা আমি ও এখানে সরি ওয়ান না, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ শীত তুললাম। মন থেকে ডিজাইন করছি তো তাই আমি বলতে ঠিক পাচ্ছি না, এটাই করেছি। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ শির করলাম, শির শির তুলে নেবো, এখানে একটা শির তুলে নেবো। এই শির যে তুললাম এ মা শিরের মাথায় শির চলবে। এবার এখানে একটা হাফ লং, এইখানেও ছটা ডবল ক্রুশ। আচ্ছা তাহলে শিরটার কথা আমি ভুলে গেছিলাম, শির করতে হবে একটা ডবল ক্রুশ না শির, ওটা শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এবার ছ এখানে ছটা ডবল ক্রুশ। তাহলে আমি আবার বলে দিচ্ছি কি করলাম, ওই সাইডগুলো তাই করবেন।
দেখুন কী করেছি তাহলে, শির, তারপরে ছটা ডবল ক্রুশ, তারপরে মধ্যেখানে হাফ লং, ছটা ডবল ক্রুশ, হাফ লং, তারপরে যে হাফ লং যে করেছিলাম সেখানে শিরটা করব, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করেছি, তারপর আবার ছটা ডবল ক্রুশের মধ্যে হাফ লং, আবার গ্যাপে ছটা ডবল ক্রুশ, তারপর শির। এইভাবে এই সাইডটা, এই যে করলাম এই সাইডটা, এই চারদিকে সাইড তাই করুন, আর একটা শির হবে, কেমন? এই সাইডগুলো তাই করুন, যা এই সাইডটা করলাম ওই সাইডগুলো তাই করুন, আর একটা শির হবে, হাফ লংয়ের জায়গায় শুধু শির, এটা মনে রাখবেন। দেখুন করে ফেলেছি আমি, সব সাইডগুলো করে করে দিয়েছি, যা যা করেছি ওই প্রত্যেকে হাফ লংয়ের জায়গায় শিরটা নিয়েছি। আবার শিরের মাথা উপর শির হবে, আবার এই একটা সাইড যা করব অন্য সাইডগুলো তাই করবেন। প্রথমে শির, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এবার যে গ্যাপ, গ্যাপ মানেই ছটা ডবল ক্রুশ, গ্যাপে ছটা ডবল ক্রুশ। এই ডিজাইনটা কিন্তু কোথাও পাবেন না, কেমন? আমি মন থেকে বানিয়েছি, কেমন হয়েছে আমি বারবার বলছি, আপনারা বলবেন না কেমন লাগছে। আমার মেয়ে তো বলেছে খুব সুন্দর লাগছে মা, কী করে করলে, তা ওর খুব পছন্দ হয়েছে আমার মেয়ের। এটা বড় থালি পোস্ট করবো আমি। এই তিন ছটা ডবল ক্রুশ, তারপরে এখানে ছটা ডবল ক্রুশের মেন পয়েন্ট মানে মধ্যেখানটা হাফ লং করে আটকাবো। এইবার দেখুন হাফ, এবার যে হাফ লং করেছি না একটা, সেখানে একটা ডবল ক্রুশ হবে, এইখানে একটা ডবল ক্রুশ। হাফ লং যে করেছি, এই যে ছটা ডবল ক্রুশের মতো হাফ লং, এখানে একটা ডবল ক্রুশ হবে। আর চিন্তা করে করে ভেবে ভেবে করছি তো দেরি হচ্ছে। এখানে একটা হাফ লং আর এখানে সিঁড়ির মতো সিঁড়ি, এটা হবে না, এটা খুলতে হবে। এটা আমি প্রথমে করতে গিয়েছিলাম, এটা বলে খিচ লাগছে, হবে না, এটা আমি খুলে দেবো, আমি এটা ভুল করেছিলাম। এবার এবার দেখুন বলছি হাফ, এই হাফ লং, এই হাফ লংয়ের জায়গায় একটা ডবল ক্রুশ হবে। এই যে হাফ লং করেছিল, এখানে একটা ডবল ক্রুশ হবে।
হাওয়া দিচ্ছে।
একটা ডবল ক্রুশ হবে, হ্যাঁ একটা ডবল ক্রুশ। যা করছে এই সাইডটা প্রত্যেক সাইড তাই করবে না। এবার এবার ধর সিটটা, সেই প্রথম সিট তুলেছিলাম, সিটের মাথাও সিট হবে। এখানে তাহলে এখানে সিটটা বেড়ে গেল, সিটটা, এটা ডিজাইনটা, সিটটা বেড়ে গেল। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, মোট চার কোণে চারটে সিট হয় তো, এখানে আর একটা সাইডে এক্সট্রা সিট বাড়তি করলাম। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এটা যে সিটটা, এখানে একটা সিটটা দিলাম। খুব সুন্দর দেখতে লাগে ডিজাইনটা, কিন্তু ভালো করে বুঝুন আপনারা। এইভাবে আমি একটা সাইড যা করছি অন্য সাইডগুলো কিন্তু তাই করবে না। আবার এই এই হাফ লংয়ের জায়গায় একটা ওয়ান ডবল ক্রুশ হবে, একটা ডবল ক্রুশ, সিঙ্গেল একটা ডবল ক্রুশ। হ্যাঁ, এবার আবার ছটা ডবল ক্রুশের মাথায় মধ্যেখানে হাফ লং করে আটকাবো, হাফ লং করে আটকাবো, হাফ লং করে আটকাবো। দেখুন আটকিয়েছি হাফ লং করে, হাফ লং করে আটকাবো। তারপরে গ্যাপে ছটা ডবল ক্রুশ করবো, তারপরে গ্যাপে ছটা ডবল ক্রুশ করবো। তারপরে শিরের মাথায় শির, আবার ওই সাইডটা এই সাইডে যা করলাম ওই সাইডগুলো তাই করবেন। এখানে মধ্যেখানে একটা শির শুধু বাড়তি করলাম, হ্যাঁ ডিজাইনে চার চার কোণে চারটে শির হয় তো, মধ্যেখানে শির হয় না স্কোয়ারে, আমি মধ্যেখানে শিরটাই ডিজাইনটা করলাম। খুব সুন্দর দেখতে লাগে। এই যে যেটা করলাম এই সাইডে যা করলাম, যা করেছি যা করলাম, আপনারা ওই সাইডগুলো তাই করবেন। হ্যাঁ এই সাইডগুলো তাই করুন।
এই মাসটা তো লাগবে ঠান্ডা।
এটা এখানে সিটটা তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, তারপর ওই সাইডগুলো এই সাইডে যা করলাম তাই করবেন।
এই মাসটাই।
ছিঁড়ে মাথার উপর শির। এবার এই সাইডে যা করেছি এই সাইডগুলো তাই করুন। এটা যা করলাম ওই তিনটে সাইড তাই করুন। হ্যাঁ যা করেছি এই সাইডগুলো তাই করুন। আর এইখানে শিরের মাথায় ও শির চলে যাবে, মধ্যেখানে শিরটা বরাবর যত যত বড় থালি পৌঁছাবে মধ্যেখানে শিরটা কিন্তু থাকবে। হ্যাঁ আর এগুলো বলে দিচ্ছি কী করবেন পুরো থালি পোস্টটা। আপাতত এই সাইডগুলো করুন। দেখুন এই সাইডগুলো হয়ে গেছে কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এরপরে বলছি এটা চার চার রঙের ডিজাইন। হ্যাঁ এবার আবার তাই বলে দেখাচ্ছি না, এবার আমি কী করবেন বলে দিচ্ছি। অন্য কালার দিয়ে শিরের মাথায় শির করবেন, আবার গ্যাপে ছটা ডবল ক্রুশ করবেন, তারপরে ছটা ডবল ক্রুশের মাথায় একটা হাফ লং, আর একটা ডবল ক্রুশের মাথায় একটা ডবল ক্রুশ হবে, আবার শিরের মাথায় শিরটা হবে, মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন তিনটে ডবল ক্রুশ হবে, আবার সিঙ্গেল ডবল ক্রুশের মাথায় একটা সিঙ্গেল ডবল ক্রুশ হবে, আবার ছটা ডবল ক্রুশের মাথায় একটা হাফ লং হবে, আর গ্যাপে ছটা ডবল ক্রুশ হবে। এইভাবে পুরো থালি পোস্টটা করে যান, পুরো থালি পোস্টটা করে যাবেন এইভাবে। আমি আর দেখাচ্ছি না এই ডিজাইন, এই ডিজাইনটা বরাবর করে যাবেন, কেমন? খুব সুন্দর হবে কিন্তু, খুব সুন্দর দেখতে লাগবে থালি পোস্টটা। করুন, একদম নতুনত্ব, খুব সুন্দর লাগবে। আমি আর দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে। এই ফর্মুলা করে যান, আর কোনো নতুন ডিজাইন না, এটাই কেমন। এই শিরের মাথার মধ্যেখানে শিরটা থাকবে, চার কোণে চারটা শির থাকবে, আর এগুলোতে একটা ডবল ক্রুশ, হাফ লং আর ছটা ডবল ক্রুশ, এইভাবে করে যান। যা এই সাইডটা করলাম, এই ডিজাইন, এই সাইড পুরো থালি পোস্টটা এই ডিজাইন করে যাবেন, কেমন? ব্যাস বরাবর তাই করুন। তাহলে thank you, ভিডিওটা দেখার জন্য thank you. আর শিখতে পারলেন কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হুম, সম্পূর্ণ নতুন ডিজাইনের থালি পোস্ট কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, এইভাবে আপনারা করবেন।